ছোটবেলায় আমরা গল্পে জলপরীর কথা শুনেছি, কিন্তু জলপরী বাস্তবে আছে কিনা তা আমরা নিশ্চিত করে কেউই বলতে পারি না। আমাদের গল্পে শোনা জলপরীরা খুবই সুন্দর হয়। তারা দেখতে এতটাই সুন্দর হয় যে যে কোনো মানুষই তাদের সৌন্দর্য দেখে প্রেমে পড়তে বাধ্য। এই জলপরী আর মানুষের প্রেম কেমন হয় তা নিয়ে দু হাজার ষোলো সালে নির্মিত হয় the mermaid সিনেমাটি। সিনেমাটির গল্পে প্রবেশ করার আগে সিনেমার প্রধান প্রধান চরিত্রগুলোর সাথে চলুন আপনাদের পরিচয় করিয়ে দেই। এ হচ্ছে মিস্টার লিউ, ইনি একজন বড় মানের ব্যবসা প্রতিষ্ঠানের মালিক, তার টাকার কোনো অভাব নেই। এ হচ্ছে রোল্যান্ড, সেও মিস্টার লিউয়ের সাথে পার্টনারশিপে ব্যবসা করে থাকে। এ হচ্ছে সেন, আপাতত তার পরিচয় নাই দিলাম, তার কথা আপনারা ভিডিওর মধ্যে জেনেই যাবেন। তো চলুন সিনেমার গল্পে প্রবেশ করা যাক। সিনেমার শুরুতেই দেখানো হয় কিছু মাঝবয়সী ছেলে মেয়ে জাদুঘরে প্রবেশ করে কিছু বিলুপ্ত হওয়া প্রাণী দেখার জন্য। কিন্তু এই জাদুঘরের পরিচালক ছিল একেবারে টাউট, বাটপার ও ফাজিল টাইপের লোক। সে বাচ্চাদের একটি টিকটিকি শুটকি দেখিয়ে সেটাকে ডাইনোসর বলে চালিয়ে দেয়। একটি কঙ্কালের মাথার উপর দুইটি মোরগের পাখা লাগিয়ে সেটাকে পুরনো ব্যাটম্যান বিলুপ্ত হওয়া প্রাণী হিসেবে চালিয়ে দেয়। এরকম কত ধরনের বাটপারি করার কারণে বাচ্চারা রাগে ওই জাদুঘরের পরিচালকের কাছ থেকে টিকিটের টাকা ফেরত চায়। টাকা ফেরত না দেওয়ার কারণে বাচ্চারা তাকে মারধর শুরু করে। সেখান থেকে মুভির সিন শিফট হয় একটি নিলাম অনুষ্ঠানে, যেখানে একটি সরকারি আইল্যান্ড বিক্রি হচ্ছিল, যার নাম ছিল গ্রিন গোল্ড। নিলামে সকল ব্যবসায়ীদের হারিয়ে মিস্টার লিউ তিন গুণ টাকা বেশি দিয়ে গ্রিন গোল্ড কিনে নেন।
এখান থেকে সিন শিফট হয় মিস্টার লিউয়ের বাসায়, যেখানে গ্রিন গল্ফের জমি কেনা উপলক্ষে মিস্টার লিউ একটি বড় পার্টির আয়োজন করেছে। সেখানে সে তার প্রতিযোগী অন্যান্য ব্যবসায়ীদের দাওয়াত দিয়েছে। দাওয়াত অনুযায়ী তার সেই পার্টিতে তার প্রতিযোগী সকল ব্যবসায়ী এসে উপস্থিত হয়েছে। কিন্তু সেখানে এসে সবাই মিস্টার লিউকে নিয়ে মজা করে, কারণ লিউ তিন গুণ বেশি দাম দিয়ে একটি সরকারি জমি কিনেছে, যেখানে কিনা সরকারি অনেক বিধিনিষেধ রয়েছে। তখন সবাইকে অবাক করে দিয়ে মিস্টার লিউ একটি সরকারি পারমিশন পত্র দেখায় আর সবাইকে বলে সে সরকারি পারমিশনের ব্যবস্থা করেছে, তাই এ জমির উপর আর কোনো বিধিনিষেধ নেই। সে এই জমি এবং তার চারপাশের পানি যেভাবে খুশি ব্যবহার করতে পারবে। এ কথা শুনে সেখানকার উপস্থিত সবাই বেশ অবাক হয়ে যায় আর সবার আচরণ তৎক্ষণাৎ বদলে যায়। একটু আগেই যারা তাকে নিয়ে হাসি ঠাট্টা করছিল তারাই তাকে তোষামোদ করতে থাকে তাদেরকে ব্যবসায় অংশীদার করে নেয়ার জন্য। কিন্তু এতে মিস্টার লিউ কোনো প্রকার পাত্তা না দিলে একজন সেখান থেকে রাগ করে তার ব্যক্তিগত একটি জেট প্যাক ব্যবহার করে বের হয়ে যেতে চায়, কিন্তু ভুলবশত সে ব্যক্তি জেট প্যাকটি কন্ট্রোল করতে না পারায় সে মশামাছির মতো এখানে সেখানে উড়াউড়ি শুরু করে দেয়। তারপর মিস্টার লিউ পার্টি কন্টিনিউ করতে বাইরে চলে যায়। সেখান থেকে সিন শিফট হয় পার্টির আরেকটি অংশে, যেখানে মিস্টার লিউ পাঁচজন সুন্দরী মেয়ে নিয়ে সুইমিং পুলের পাশে বসে আনন্দ করছিল। হঠাৎ সেখানে রোল্যান্ড আসে এবং নিজের হাতের ঘড়িটি পানিতে ছুঁড়ে ফেলে দিয়ে মেয়েগুলিকে বলে যে এই ঘড়িটি পাবে সেটি তার হয়ে যাবে। এই ঘড়িটার দাম আট মিলিয়ন ডলার। এ কথা শুনে সব মেয়েরা পানিতে ঝাঁপিয়ে পড়ে আর ঘড়িটি খুঁজতে থাকে। মিস্টার লিউ রোলেনকে এত দামি ঘড়ি পানিতে ফেলে দেওয়ার কারণ জিজ্ঞেস করলে সে জানায় রোল্যান্ড মিস্টার লিউ এর সাথে পার্টনারশিপে একসাথে গ্রিন গলফের প্রজেক্টে কাজ করতে আগ্রহী, আর তাদের সম্পর্ক শুধুমাত্র ব্যবসায়িক সম্পর্ক নয়। তাই মিস্টার লিউ রোল্যান্ডকে ফিরিয়ে দিতে পারে না। লিউ রাজি হয়ে যায়। লিউ আর রোল্যান্ড পরস্পর খুনসুটি করতে থাকে। ঠিক সেই মুহূর্তে হঠাৎ করে তাদের পাশে অদ্ভুতভাবে সাজগোজ করা একটি মেয়ে এসে হাজির হয়। সাথে সাথেই মিস্টার লিউ এর সিকিউরিটির লোকজন এসে সেই মেয়েটিকে বেশ কয়েকবার আছাড় দিয়ে সেখান থেকে দূরে সরিয়ে দেয়। এসব দেখে মিস্টার লিউ উঠে এসে তাদেরকে থামতে বলে এবং মেয়েটিকে ছেড়ে দিতে বলে, কিন্তু এতে রোল্যান্ড রাগ করে সেখান থেকে চলে যায়। সে এগিয়ে গিয়ে মেয়েটির পরিচয় জিজ্ঞেস করে। মেয়েটি বলে যে তার নাম শ্যান, আর সে শুধুমাত্র মিস্টার লিউকে সামনাসামনি দেখার জন্য এই বাড়িতে ঢুকেছে। মিস্টার লিউ সিকিউরিটি গার্ডদের তাকে বাইরে বের করে দিতে বলে, কিন্তু শ্যান মিস্টার লিউ এর কাছে একটি কাগজ দিয়ে বলে এই কাগজে তার মোবাইল নাম্বার লেখা আছে, লিউ যেন তাকে কল করে। তারপর স্কেটবোর্ডে চড়ে একটি ফুটপাতের দোকানে বেশ কিছু খাওয়া দাওয়া করে সাগরের পাড়ে তার নিজের বাড়িতে চলে আসে। এখানে দেখা যায় তার ঘরটি কোনো সাধারণ মানুষের ঘরের মতো নয়, বরং সাগরের পাড়ে পড়ে থাকা একটি ভাঙা জাহাজে যাওয়ার জন্য গোপন সুড়ঙ্গের পথ। সেখানে পৌঁছে শ্যান একটি অসুস্থ বাচ্চা জলপরীকে খাবার দেয়। ব্যাকগ্রাউন্ড থেকে কেউ একজন বলে মিস্টার লিউ তাদের পরিবেশ ধ্বংস করেছে, তাই সব জলপরীদের প্ল্যান থাকে মিস্টার লিউকে কোনোভাবে এখানে এনে তাকে হত্যা করা। এখান থেকে সিন শিফট হয় মিস্টার লিউ এর অফিসে, যেখানে একজন ইঞ্জিনিয়ার সবাইকে ব্যাখ্যা করছে গ্রিন গলফে সোনার নামে একটি যন্ত্র স্থাপন করা হয়েছে আর সেটি কিভাবে কাজ করে। সে সবাইকে বলে যে এই যন্ত্রটি সকল জলজ প্রাণীকে আমাদের ব্যবসায়িক এরিয়া থেকে দূরে রাখবে। এটা শুনে সেখানকার উপস্থিত সবাই বেশ খুশি হয়ে যায়। তারপরে সিন শিফট হয় শ্যান এসে ভাঙা জাহাজে এবং দেখানো হয় শ্যান কিভাবে জলপরি থেকে একজন সাধারণ মানুষ সেজে মানুষের সাথে এসে মিশে যায়। সেই ভাঙা জাহাজে শ্যানের মতো আরো হাজার হাজার জলপরি বসবাস করে, কিন্তু সেই জলপরি কলোনির সর্দার একজন বৃদ্ধ মহিলা জলপরি। সে তাদেরকে বলে যে অতীতে মানুষ আর জলপরি একই রকম প্রাণী ছিল, কিন্তু বিবর্তন ধারায় কিছু মানুষ পানিতে এসে জলপরিতে পরিণত হয় আর কিছু মানুষ মাটিতে বসবাস করতে থাকে। কিন্তু সেই মাটিতে বসবাস করা মানুষই এখন পানিতে বসবাস করা জলপরীর শত্রু হয়ে দাঁড়িয়েছে। তখন সেখানে উপস্থিত অক্টোপাসের মতো পা বিশিষ্ট একজন জলপরি বলে ওঠে তাদের উচিত মিস্টার লিউকে হত্যা করা, তাহলে তাদের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। এজন্য তারা সেনকে মানুষ সাজিয়ে মিস্টার লিউয়ের কাছে পাঠিয়েছে, যেন সে মিস্টার লিউকে প্রেমের ফাঁদে ফেলে এখানে নিয়ে আসতে পারে এবং সকল জলপরি মিলে তাকে হত্যা করতে পারে। এখান থেকে সিন শিফট হয় মিস্টার লিউয়ের অফিসে, যেখানে লিউ আর রোল্যান্ড পরস্পর খুনসুটি করছিল। কথায় কথায় রোল্যান্ড সেদিন রাতের পার্টিতে সেনের উপস্থিতি নিয়ে তাকে খোঁটা দেয়। এতে লিউ বেশ রেগে যায় এবং রোল্যান্ডের উপর রাগ দেখানোর জন্য সে সেনকে ফোন করে এবং তাকে দেখা করার জন্য রেডি হতে বলে। এদিকে জাহাজের জলপরি কলোনির সবাই অপেক্ষা করছিল কখন মিস্টার লিউ সেনকে ফোন দিবে, আর লিউ সেনের সাথে দেখা করতে এদিকে আসলেই সবাই মিলে তাকে হত্যা করবে। ফোন পাওয়া মাত্রই সবাই অনেক খুশি হয়ে যায় এবং তারা তাদের সামুদ্রিক অস্ত্র নিয়ে প্রস্তুত হয়ে যায় লিউকে হত্যা করার জন্য। একটু পর মিস্টার লিউয়ের গাড়ি আসে এবং সবাই ভাবে মিস্টার লিউ এসেছে, কিন্তু তারা দেখতে পায় সে নিজে না এসে তার তিনজন লোক পাঠিয়েছে সেনকে নিয়ে যাওয়ার জন্য, যার ফলে তাদের সকল পরিকল্পনা ব্যর্থ হয়ে যায়। সেন তাদের সাথে গাড়িতে করে চলে যাওয়ার সময় অক্টোপাসের মতো আকৃতির জলপরীটি সেনকে একটি ব্যাগ দিতে যায়, যার মধ্যে কিছু সামুদ্রিক অস্ত্র রয়েছে, যেটি দিয়ে সেন সুযোগ পেলেই মিস্টার লিউকে সে হত্যা করতে পারবে। সে ঝোপের আড়াল থেকে নিজের শরীরের নিচের অংশ লুকিয়ে শ্যানের কাছে ব্যাগ দিয়ে ইশারায় বুঝিয়ে দেয় যে ব্যাগের ভেতর তাদের অস্ত্র রয়েছে। তারপর তিনজন গার্ড শ্যানকে নিয়ে মিস্টার লিউয়ের অফিসে চলে যায়। অফিসে পৌঁছে শ্যানের সামনে দু গ্লাস পানি আনা হয়। শ্যান আশেপাশে কাউকে দেখতে না পেয়ে এক ফোঁটা পাতলা বিষ গ্লাসের পানিতে মিশিয়ে দেয়, যেন মিস্টার লিউ এই পানি খেয়ে মারা যায়। কিন্তু মিস্টার লিউয়ের নিরাপত্তা ব্যবস্থা অনেক শক্তিশালী, তাই তার সাথে দেখা করার পূর্বেই তার সিকিউরিটি গার্ডরা তাকে পরীক্ষা করতে আসে। মেটাল ডিটেক্টরের সাহায্যে তার বডি চেক করার সময় দেখা যায় তার বডিতে মেটাল রয়েছে, তাই নিরাপত্তা কর্মীরা তাকে তার জুতা খুলতে বলে। শ্যান অনেকটা ভয়ে ভয়ে তার জুতা খুলতে থাকে। তখনই একজন নিরাপত্তা কর্মী দেখতে পায় তার জুতাতে ছোট একটি লোহা আটকে রয়েছে, তাই শ্যানকে আর জুতা খুলতে হয় না। এখানে শ্যান অনেক ভয় পেয়েছিল, যদি তার জুতা খুলতে হতো তাহলে সবাই টের পেয়ে যেত যে শ্যান আসলে কোনো মানুষ নয়, সে একটি জলপরী। তারপর নিরাপত্তা কর্মীরা শ্যানের ব্যাগ চেক করে, সেখানে বেশ কিছু মাছের কাঁটা আর ধারালো প্রাণীর হাড় দেখতে পায়। সে তাদেরকে বলে তার এগুলো অনেক পছন্দ, তাই সেগুলো সে সবসময় নিজের সাথে রাখে। শ্যান বিভিন্ন রকম সমস্যার মধ্য দিয়ে নিরাপত্তা কর্মীদের থেকে কোনো মতে নিজেকে ছাড়িয়ে নিয়ে মিস্টার লিউকে ফলো করে তার অফিসের দিকে যায়। তারপর সে তার থেকে তার সকল অস্ত্র বের করে বিভিন্ন কৌশলে আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে প্রতিবারই তার আক্রমণ ব্যর্থ হয়ে যায় এবং খুব আশ্চর্যজনকভাবে তার নিজের ছুড়ে দেওয়া অস্ত্র বারবার তারই দিকে ফিরে আসে। যতবার সে মিস্টার লিউকে আক্রমণ করতে যায় ততবারই সে নিজেই আহত হয়। শেষবার আক্রমণের সময় লিউ একটি গল্ফের ব্যাট দিয়ে বল মারতে গিয়ে সেটি সেনের মাথায় আঘাত করে আর সেন সেখানেই অজ্ঞান হয়ে যায়। কিছুক্ষণ পর সেনের জ্ঞান ফিরে আসে। মিস্টার লিউ তাকে বেশ কিছু টাকা দিয়ে চলে যেতে বলে, কিন্তু সেন তাকে জানায় যে তার টাকার প্রয়োজন নেই, সে শুধু মিস্টার লিউকে পছন্দ করে। মিস্টার লিউ এসব শুনে খুব বিরক্ত হয়ে সেখান থেকে বের হয়ে যায়, কিন্তু তখনই সে দেখতে পায় যে রোল্যান্ড আসছে। তাই সে রোল্যান্ডকে জেলাস করে দেওয়ার জন্য সে সেনের সাথে ভালো ব্যবহার করতে শুরু করে এবং তাকে নিয়ে পার্টি করবে এই কথা জোরে জোরে বলতে বলতে সেখান থেকে চলে যায়। এতে রোলান খুবই রেগে গিয়ে নিজের সহকারীকে একটি চড় মারে। মিস্টার লিউ সেনকে গাড়িতে বসে আরো কয়েক লাখ টাকা দেয় এবং তাকে গাড়ি থেকে নেমে চলে যেতে বলে, কিন্তু সেন তখনও তাকে বলে যে তার টাকার কোনো প্রয়োজন নেই। এতে মিস্টার লিউ অনেক বিরক্ত হয়ে চিৎকার করতে শুরু করে। তারপর সেন তাকে বলে পাশেই বেশ ভালো সুস্বাদু মুরগি খেতে পাওয়া যায়, তাদের সেখানে গিয়ে একসাথে খাওয়া উচিত এবং এতেই সে অনেক খুশি হবে। মিস্টার লিউ এতে রাজি হয়ে তাকে গাড়ি থেকে নামতে বলে। সেন গাড়ি থেকে নেমে দোকানের উদ্দেশ্যে হাঁটা শুরু করে। এদিকে লিউ সেনকে ফাঁকি দিয়ে সে তার গাড়ি নিয়ে সেখান থেকে চলে যায়। আর শ্যান দোকানে গিয়ে মুরগি হাতে নিয়ে পেছনে তাকিয়ে দেখে মিস্টার লিউ কোথাও নেই। কিছুক্ষণ পর লিউ তার মন পরিবর্তন করে আবার সেখানে ফেরত আসে আর মুরগি খায়। শ্যান বিভিন্ন কথায় লিউকে অনেক আনন্দ দেয়। মিস্টার লিউ অনেক খুশি হয় এবং সে দশ মিলিয়ন ডলারের একটি চেক সই করে শ্যানের হাতে ধরিয়ে দেয়। কিন্তু শ্যান সাথে সাথেই সে চেকটি নিয়ে আগুনে ফেলে দেয়। এতে সে অনেক অবাক হয়ে যায়। আবার এসে জিজ্ঞেস করে শ্যান আসলে তার কাছ থেকে কি চায়। শ্যান আবারও একই কথা বলে যে সে মিস্টার লিউকে পছন্দ করে। তারপর শ্যান মিস্টার লিউকে টেনে নিয়ে বাচ্চাদের রাইডে চড়ায় আর সারাদিন অনেক ফুর্তি করে। আর গার্ডরা অবাক হয়ে তাদের দেখতে থাকে। দিন শেষে মিস্টার লিউ শ্যানকে তার বাড়িতে পৌঁছে দিতে আসে। বাসার সামনে পৌঁছে শ্যান অনেক ইমোশনাল হয়ে যায়। সে মিস্টার লিউকে প্রশ্ন করে তার জীবনের শেষ মুহূর্তে সে কি চায়। লিউ তাকে অবাক করে দিয়ে বলে যে সে শ্যানকে ভালোবেসে ফেলেছে, সে তাকেই দেখতে চায়। এদিকে ঘরের ভেতরে সকল জলপরীরা হাতে অস্ত্র নিয়ে প্রস্তুত ছিল। লিউ ঘরে প্রবেশ করা মাত্রই সবাই মিলে একসাথে তাকে আক্রমণ করে মেরে ফেলবে। এই প্ল্যান শ্যান জানত, তাই সে ঘরের ভেতরে ঢুকে দরজা লাগিয়ে দেয় আর লিউকে বাড়ি চলে যেতে বলে। ঘরের ভেতর অন্যান্য জলপরীরা রেগে গিয়ে তাকে প্রশ্ন করে যে কেন সে মিস্টার লিউকে ঘরের ভেতরে আসতে দিল না। সে তাদের বলে সে এই কাজ করতে পারত না, সে অনেক টায়ার্ড। পরদিন আবার মিস্টার লিউ শ্যানকে ফোন করে আর জানায় সে একটি পার্টির ব্যবস্থা করেছে এবং সে শ্যানকে নিয়ে যেতে আসবে। এ কথা শুনে সকল জলপরীরা বেশ আনন্দিত হয় আর তারা ঠিক করে এবার যেভাবেই হোক মিস্টার লিউকে হত্যা করবে। পরদিন সেন মিস্টার লিউয়ের বাড়িতে গিয়ে দেখে সেখানে লিউ আর শ্যান ছাড়া কেউই নেই, আর অক্টোপাস টাইপের জলপরীটি সেখানে বাবুর্চি সেজে বসে আছে। এসে সে তার ছুরি কাঁচি সব বের করে মিস্টার লিউকে মারার জন্য, কিন্তু তখনই তার গার্ডরা চলে আসে, তাই সে আর কিছু করতে পারে না। শ্যান লিউকে বলে সে তার চাচা হয় আর সে খুব ভালো রান্না করে। তখন লিউ তাকে অক্টোপাস রান্না করতে বলে, তাই সে ধরা পড়ে যাওয়ার ভয়ে চাপে পড়ে নিজেকেই নিজে রান্না করতে শুরু করে। পেছন থেকে আরো দুজন বাবুর্চি এসে রান্নার কাজে সাহায্য করতে থাকে। তারাও তার হাতে ধরে রাখা অক্টোপাসকে ব্লেন্ড করতে শুরু করে। তার হাতে থাকা অক্টোপাসটি ছিল তার নিজেরই শরীরের অংশ, তাই একসময় সে আর সহ্য করতে না পেরে সবার মুখে কালি ছুঁড়ে সেখান থেকে সে পালিয়ে যায়। শ্যান তখন সবাইকে বলে চাচা ভালো ম্যাজিক করতেও জানে। এসব বলে সে কোনো মতে ঘটনাটি এড়িয়ে যায়। মিস্টার লিউ সবাইকে বাইরে পাঠিয়ে একটি ডায়মন্ডের আংটি শ্যানের হাতে পরিয়ে দেয় আর তাকে বিয়ে করতে বলে। তখন শ্যান বলে এটা সম্ভব না, সে আসলে তাকে মারতে এসেছিল, তার উদ্দেশ্য ছিল লিউকে হত্যা করা। এসব কথা সে স্বীকার করে, কিন্তু লিউ তার কথা কিছুই গুরুত্ব দেয় না। সে বলে তাকে মারতে চাইলে যেন তখনই মেরে ফেলে, কিন্তু শ্যান তা করতে পারে না। লিউ শ্যানকে জড়িয়ে ধরে চুমু দেয়। তখনই সেখানে রোল্যান্ড চলে আসে। রোল্যান্ডকে দেখে শ্যান সেখান থেকে চলে যায়। রোল্যান্ড লিউকে বলে লিউ একটা পাগল, সে রাস্তার একটা মেয়ের প্রেমে পড়েছে। রোল্যান্ড তার সকল ব্যবসায়িক চুক্তি ভেঙে ফেলতে চায়। লিউ বলে আল্লাহর ওয়াস্তে যেন তখনই ভেঙে ফেলে, সে বেঁচে যাবে। তারপর লিউ সেনকে খুঁজতে চলে যায়। এদিকে শ্যান বাড়িতে আসার পর সকল জলপরীরা সেনকে দোষ দিতে থাকে, কারণ সে কোনোবারই লিউকে মারতে সফল হচ্ছিল না। সবাই বুঝে গিয়েছিল শ্যান লিউকে ভালোবেসে ফেলেছে, তখনই লিউ বাসায় এসে হাজির হয়। দরজা খুলে সে দেখতে পায় অনেক জলপরী বাসার ফ্লোরে গড়াগড়ি করছে। ঠিক তখনই একজন পেছন থেকে তার মাথায় আঘাত করে তাকে বেহুশ করে ফেলে। যখন তার হুঁশ ফিরে তখন সে দেখতে পায় সে জলপরীদের আস্তানা সেই ভাঙা জাহাজের মধ্যে আছে। সেই অক্টোপাস তাকে বলে লিউ তার ব্যবসার জন্য সাগরে সোনার বসিয়েছে, আর তার সোনার যন্ত্রের কারণে জলপরীরা একে একে মারা যাচ্ছে, তারা আর সাগরে থাকতে পারছে না। তার এই ব্যবসার জন্য অনেক জলপরী মারা গিয়েছে, তাই তারা তাকে মেরে ফেলবে। তখন লিউ বলে সে মারা গেলে এই সোনার বন্ধ কে করবে? একমাত্র তার অর্ডার পেলেই এটা বন্ধ হবে। সে মারা গেলে এটা কেউ বন্ধ করবে না। কিন্তু কেউ তার কথা শোনে না। তারপর সেনের সাহায্যে মিস্টার লিউ কোনো মতে সেখান থেকে পালিয়ে যায়। লিউ সরাসরি পুলিশ স্টেশনে যায় আর বলে তাকে কিছু জলপরী কিডন্যাপ করেছিল। পুলিশেরা কেউ তার কথা বিশ্বাস করে না, উল্টো তাকেই পাগল মনে করে। সে কোনোভাবেই কাউকে তার কথা বিশ্বাস করাতে পারে না। সবাই তার কথা শুনে হাসে। সে তার অফিসে গিয়েও একই কথা বলে, কিন্তু কেউ বিশ্বাস করে না। উল্টো তাকে একজন মানসিক ডাক্তার দেখাতে বলে। মিস্টার লিউ সবার এরকম ব্যবহারে বিরক্ত হয়ে চিৎকার করতে শুরু করে। তারপর সেখানে রোল্যান্ড আসে। রোল্যান্ড তাকে কিছুটা শান্ত করার চেষ্টা করে। সে লিউকে বাসায় নিয়ে যায়, কিন্তু বাসায় গিয়ে সে ইন্টারনেটে জলপরি নিয়ে খোঁজাখুঁজি শুরু করে দেয়। আর সে বুঝতে পারে তাদের ব্যবসার জন্য সাগরের পরিবেশ নষ্ট হচ্ছে এবং হাজার হাজার সামুদ্রিক প্রাণী মারা যাচ্ছে। তাই সে রোল্যান্ডকে ফাঁকি দিয়ে তার প্রজেক্ট বন্ধ করার জন্য তার অফিসে চলে যায়। সে সোনার যন্ত্রের ক্ষমতা নিজের উপর পরীক্ষা করে দেখে সেটা খুবই শক্তিশালী। তাই সে তার সকল ব্যবসায়িক পার্টনারদের জানায় সে সকল সোনার যন্ত্রগুলো বন্ধ করে দিবে, কিন্তু কেউই রাজি হয় না। একমাত্র রোল্যান্ড এসে রাজি হয়। লিউ রোল্যান্ডের কাছে ক্ষমা চায় আর তাকে অনেক অনেক ধন্যবাদ দেয়। তারপর সে তাকে বিশ্বাস করে জলপরীরা কেমন আর কোথায় থাকে এসব কথা বিস্তারিত বলে দেয়। তখনই সে তার আসল রূপ দেখায় আর জানায় তার এটাই জানার ছিল, এখন সে সকল জলপরীদের শিকার করবে। এই বলে তার ফোর্স নিয়ে ওই ভাঙা জাহাজের উদ্দেশ্যে রওনা দেয়। এইদিকে লিউয়ের মাথায় আকাশ ভেঙে পড়ে। সে রোল্যান্ডকে থামানোর জন্য নিজের ব্যবস্থা গ্রহণ করতে থাকে। সে পুলিশকে খবর দেয় আর রোল্যান্ড তার ফোর্স নিয়ে জাহাজে গিয়ে জলপরীদের গণহারে মশামাছির মতো মারতে থাকে। এতে জলপরীরাও পাল্টা আক্রমণ করে। এই আক্রমণের দৃশ্য এভাবে বর্ণনা করে বোঝানো যাবে না, সেটার জন্য আপনাদের সিনেমাটি দেখতে হবে। লিউ তাদের আটকাতে আসতে গিয়ে রাস্তায় জ্যামে পড়ে যায়। সে কিছুতেই বের হতে পারে না। সে রাস্তার এক ডেলিভারি বয়কে দেখে, তাকে দশ মিলিয়ন ডলার অফার করে বলে তাকে তার বাইকটি দিয়ে দিতে, কিন্তু ডেলিভারি বয় তাকে পাগল মনে করে চলে যায়। হতাশ হয়ে মিস্টার লিউ হঠাৎ তার এক ব্যবসায়িক প্রতিযোগিতা দেখতে পায়, যার একটি ব্যক্তিগত জেট প্যাক ছিল। সে তার থেকে জেট প্যাকটি কিনে নিয়ে উড়ে উড়ে রওনা দেয়। এদিকে রোল্যান্ড সেনকে মারার জন্য হেলিকপ্টারে করে সাগরে তার পিছু করতে থাকে। সে একটি মিসাইল দিয়ে সেনকে আঘাত করলে সে সাগরের পাড়ে উড়ে গিয়ে পড়ে। রোল্যান্ড সেনকে মারতে আসে, ঠিক সেই মুহূর্তেই লিউ মাঝখানে উড়ে এসে নেমে সেনকে বাঁচায়। সে সেনকে কোলে নিয়ে সাগরে নামতে শুরু করে। রোল্যান্ড রেগে গিয়ে লিউয়ের পিঠে দুইবার তীর মারে, কিন্তু লিউ তাও হার মানে না।
সে শ্যানকে সাগর পর্যন্ত নিয়ে যায়। তখন সেখানে পুলিশও পৌঁছে যায়। তারপর অনেক দিন কেটে যায়। মিস্টার লিউ তখন সাগরের পাড়ে একটি ছোট বাড়ি বানিয়ে থাকে। এক সাগর নিয়ে গবেষণা করা ছাত্র তার সাথে দেখা করতে আসে। তাদের কথাবার্তা থেকে জানা যায় লিউ তার সব সম্পত্তি পরিবেশ উন্নয়নের জন্য বিক্রি করে দিয়েছে, আর সে একজন মানুষকে বিয়ে করে এখানে সুখেই রয়েছে। সেই ছাত্র লিওর কাছে জলপরীর কথা জানতে চাইলে সে জানায় জলপরী বলে কিছুই নেই, এসব ভুয়া কথা। আসলে লিউ জলপরীর কথা দুনিয়া থেকে আড়াল করতে চেয়েছিল, নইলে যে কেউ আবার তাদের ক্ষতি করতে আসতে পারে। একটু পরে দেখানো হয় যে লিউ মানুষ বলতে যাকে বুঝিয়েছে সে আসলে আর কেউ নয়, সে সেন। সে সেনকেই বিয়ে করে এখানে সাগর পাড়ে বসবাস করতে থাকে। এভাবেই শেষ হয়ে যায় the mermaid সিনেমাটি।